সিঙ্গাপুরে পাঁচটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট থাকছে আজকের এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন এবং পাঁচটি ট্যুরিস্ট স্পট সম্পর্কে ধারণা নিন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সেলিম মাহমুদ আছি সিঙ্গাপুর থেকে। আপনাদেরকে জানিয়ে দেব আপনারা সিঙ্গাপুরে এসে কোথায় ঘুরবেন, জনপ্রিয় স্থানগুলো কিভাবে পাবেন, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা চলে আসতে পারেন সেন্তোসা আইল্যান্ড। সেন্তোসা আইল্যান্ডের ভিতরে আপনারা পেয়ে যাবেন ইউনিভার্সাল স্টুডিও এবং কি সি সাইডে যেতে পারবেন, সাগরে ঝুলন্ত ব্রিজে ঘুরতে পারবেন। সেন্তোসা আইল্যান্ডে আপনি যদি ভিভো সিটি থেকে আসতে চান তাহলে এলআরটিতে করে আসতে পারেন, পায়ে হেঁটে আসতে পারেন, ক্যাবল কারে আসতে পারেন। এমনকি আপনি যেই হোটেলটিতে উঠবেন সিঙ্গাপুরের, সেই হোটেলের সামনে থেকে ট্যাক্সি অথবা গ্রাব নিয়ে চলে আসতে পারবেন সেন্তোসা আইল্যান্ডে। সিঙ্গাপুরের এই সেন্তোসা আইল্যান্ডে আপনি যখন ঘুরতে আসবেন এই জায়গাটিতে অবশ্যই আসবেন। এখানে যখন আসবেন আপনি সন্ধ্যার পরে ঠিক সাতটা দিকে কিন্তু লাইটিং শুরু হবে। এটা হচ্ছে এলআরটি স্টেশন, বিচ স্টেশনের ঠিক সামনে অবস্থিত। এমনকি এখান থেকে মাত্র এক মিনিট থেকে দেড় মিনিট যদি আপনি হেঁটে যান তাহলে পেয়ে যাবেন সাগর। সেন্তোসা আইল্যান্ডের অন্যতম সুন্দর একটি জায়গা হচ্ছে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আপনি এটা পেয়ে যাবেন বিচ স্টেশনের ঠিক একটু সামনেই। অবশ্যই ইউনিভার্সাল স্টুডিওর সামনে ছবি তুলতে ভুল করবেন। নাম্বার টুতে আপনি চলে আসতে পারেন সিঙ্গাপুরের সুনামধন্য প্লেস মেরিনা বে স্যান্ডসে। এখানে আসলে পেয়ে যাবেন অপরূপ সুন্দর দৃশ্য এবং এই সিংহের সামনে ছবি তুলতে অবশ্যই ভুল করবেন না। এখানে দাঁড়িয়ে কিন্তু স্কাই পার্ক হোটেল যে অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তার একটু নিকটে আছে র্যাফেলস প্লেস, আকাশ ছোঁয়া বিল্ডিং এর সমারোহ। আপনি র্যাফেলস প্লেস এমআরটির এক্সিট এ অথবা বি দিয়ে বের হলেই পাবেন আকাশ ছোঁয়া এত সুন্দর সুন্দর বিল্ডিং, যা দেখে আপনি সত্যিই আনন্দ পাবেন এবং খুশি হয়ে যাবেন। অপরূপ একটি দৃশ্য। রাতের মেরিনা বে স্যান্ডস কিন্তু দেখতে অন্যরকম এক সুন্দর। এখানে পেয়ে যাবেন অ্যাপেল শোরুম অলসো। এই অ্যাপেল শোরুম থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দের অ্যাপেল ফোন অথবা ওয়াচ, ল্যাপটপ কিনতে পারেন। ক্লান্ত হয়ে গেলে পেয়ে যাবেন মেরিনা বে স্যান্ডসের সামনে এরকম সুন্দরী তরুণীদের নৃত্য, যা উপভোগ করতে পারবেন শনিবার রোববারে। এবং আকাশ ছোঁয়া কিছু নারকেল গাছে শোয়া পেয়ে যাবেন এখানে। অত্যন্ত সুন্দর লাগবে সন্ধ্যার পরে যদি আপনি এখানে ভিডিও করেন, যা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কত মনোরম একটা পরিবেশ। এটি আপনাকে মনে অবশ্যই প্রশান্তি এনে দেবে। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের তথ্য প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দেবেন। মেরিনা বে স্যান্ডসের একটু পাশে Marina Bay Garden by the Bay, চমৎকার একটি দৃশ্য পাবেন এখানে যদি আপনি ভিজিট করেন। অবশ্যই এখানে আপনারা ভিজিট করে যাবেন Marina Bay Garden by the Bay. আর রাত আটটা একটি শো আছে লাইটিং এর, অবশ্যই দেখে যাবেন। শুধুমাত্র আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন পরবর্তীতে ভিডিও বানানোর জন্য আগ্রহ হারিয়ে ফেলব। নাম্বার ফোরে আপনি চলে আসতে পারেন চাঙ্গি জুয়েল। চাঙ্গি জুয়েল যদি আপনি আসেন অসাধারণ একটি দৃশ্য পাবেন, চমৎকার এই কিছু লাইটিং দেখতে পাবেন এখানে এবং কয়েক কালারের এই পানির ঝর্ণাটি দেখতে পাবেন, যা কৃত্রিমভাবে সিঙ্গাপুরে বানানো হয়েছে। আপনি এখানে আসলে অত্যন্ত সুন্দর লাগবে। যেহেতু এটি এয়ারপোর্টের কাছে, আপনি চাইলে যাওয়ার সময় একটু সময় নিয়ে কিন্তু এই চাঙ্গি জুয়েল আপনি ঘুরে আসতে। আপনি কিন্তু এই চাঙ্গি জুয়েলের টপ ফ্লোরে পেয়ে যাবেন মিরর মার্কস। সেখানে গেলে আপনি অন্যরকম একটি ফিল পাবেন, অবশ্যই ঘুরে যাবেন আপনি। নাম্বার ফোরে আপনি ঘুরে যেতে পারেন সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্ট, অত্যন্ত সুন্দর লাগবে। এবং আমার এই পিছনের দৃশ্যটি টার্মিনাল টুতে অবস্থিত, অবশ্যই এখান থেকে একবার ঘুরে যাবেন। এই পানির ঝর্ণাটির সাথে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ ছবি তুলছে এবং চাঙ্গি এয়ারপোর্টের যে সৌন্দর্য সেটি আপনাকে অবশ্যই আকর্ষিত করবে। পুরো পৃথিবীর ভিতরে তেরোতম বার সুন্দর এয়ারপোর্টের পুরস্কার পেয়েছে সিঙ্গাপুরের চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনি এই স্কাই ট্রেনটি ব্যবহার করে এক টার্মিনাল থেকে অন্য টার্মিনালে যেতে পারবেন সম্পূর্ণ ফ্রি। আপনারা ভিজিট করতে পারেন নির্দ্বিধায়। নাম্বার ফাইভে আপনারা চলে আসতে পারেন সুলতান মসজিদ, যে মসজিদটি দেখার জন্য প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এই দেশটাতে ভিড় জমাচ্ছে এবং এই দুইশো বছরের পুরানো মসজিদটি আপনি অবশ্যই দেখে যাবেন সিঙ্গাপুরে। এই মসজিদটি ঘিরে এর চারপাশে গড়ে উঠেছে নানান রকম ব্যবসা বাণিজ্য, রেস্টুরেন্ট, হোটেল, এমনকি বিভিন্ন গিফট কর্নার। এই মসজিদের সৌন্দর্য দিনে এবং রাতে দুভাবেই আপনাকে আকৃষ্ট করবে। অবশ্যই আপনি আসবেন এবং যখন এই মসজিদের ভিতর আপনি নামাজ আদায় করবেন আপনার কাছে অন্যরকম একটি প্রশান্তি ফিল করবেন। অবশ্যই সুলতান মসজিদে নামাজ পড়ে যাবেন সিঙ্গাপুরে ঘুরতে এসে। সুলতান মসজিদের একটু সামনে গেলেই আপনি পেয়ে যাবেন আরব স্টেট। সেখানে রাত হলেই হাজার হাজার ইউরোপিয়ানদের দেখা পাবেন। তার একটু পাশে আপনি পেয়ে যাবেন হাজি লেন। হাজি লেনে চলে অন্যরকম এক দৃশ্য। এখানে গেলে আপনি পাবেন সব কিছু যা আপনি চান।